হাই ফ্রেন্ডস, আমি মালতী, আপনারা দেখছেন মালতীর মিনি কিচেন রেসিপি। আজ নিয়ে এসেছি একটা কেকের রেসিপি, দেখতে থাকুন। একটা বোলের মধ্যে একটা সেকনি নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম চার কাপ ময়দা, দু টেবিল স্পুন আমুল দুধ, বেকিং পাউডার দু টেবিল স্পুন, একটু খাবার সোডা। সেটাকে ভালো করে টুকে নিলাম, নিয়ে রেডি করলাম। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চারটে ডিম, তাতে দিয়ে দিলাম চার কাপ গুঁড়ো করে রাখা চিনি ও দু কাপ সাদা তেল। এবার হ্যান্ড মিক্সচার দিয়ে সেটা ব্লেন্ড করে নিতে হবে। তাতে দিয়ে দিতে হবে এক টেবিল স্পুন এসেন্স। এবার আগে থেকে টুকে রাখা সেই ময়দাগুলো দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে ব্যাটারটা এমনভাবে তৈরি করে নিতে হবে। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। একটা মোল নিয়ে সেই মোলে তেল ব্রাশ করে এবার কেকের ব্যাটারটা তার ভিতরে ঢেলে দেব। একটা টুথপিকের সাহায্যে কেকের ব্যাটারের ভিতরটা এমন করে ঘুরিয়ে নেব যাতে বাবলসটা বেরিয়ে যায়। এবার একটি পাত্র নিয়ে তার ভিতরে কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম তিরিশ মিনিটের জন্য। এবার একটি বোলের মধ্যে কেকের ক্রিমটা দিয়ে হ্যান্ড বিটার দিয়ে ক্রিমটা বিট করে নেব। এবার কেক কাটার পালা। এবার তিনটে লেয়ারে আমি কেকগুলো সমানভাবে কেটে নিলাম। এবার এক একটি লেয়ার বসিয়ে তাতে সুগার সিরাপ দিয়ে, কেকের ক্রিম দিয়ে, বাটারস্কচ ক্রাশ দিয়ে এক একটা লেয়ার তৈরি করে নেব। দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আমার কেকটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার কেকটা ডিজাইন করার পালা। কাস্টমার আমাকে আমার মনের মতন করে ডিজাইন করতে বলেছে, তাই আমি এখানে আমার মনের মতন করে ডিজাইন করেছি। ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। এখানে আমি একটি পুতুলের ডিজাইন করেছি। ছোট একটি স্টারের নজেল দিয়ে আমি ডিজাইনটা কমপ্লিট করে নেব। এবার উপর থেকে কিছু স্প্রিং বল দিয়ে ও একটি প্রজাপতি দিয়ে কেকটা কমপ্লিট করলাম।
এখানে আমার কেকটা রেডি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।